এরকম সুন্দর ঝাউবন এখনকার দিনে প্রায় বিলুপ্তির পথে চলে গেছে। এত সুন্দর ঝাউবন দেখা যায় না, এবং এর মধ্যে দিয়ে হাওয়া বইছে, সমুদ্রের হাওয়া, তার একটা অসাধারণ আওয়াজ হচ্ছে। আর এখানে অনেক সামুদ্রিক ঝিনুক, শঙ্খ জোয়ার যখন হয় তখন এর এখানে সব ভেসে এসে আর বেরাতে পারে না এই জঙ্গলের মধ্যে। এই জন্যে অনেক মানে এই যেরকম সব ঝিনুক, ছোট ছোট শঙ্খ, দেখি সৈকত তোর শঙ্খগুলো একটু দেখা।
এই তো স্যার।
এই যে এগুলো সব এর ভিতরে আটকা পড়ে আছে, এবং এখান থেকে বেরালেই হচ্ছে এইরকম সুন্দর দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকত ঝাউবন থেকে বেরিয়ে। চল এবার আমরা একটু ওই দিকটায় যাই।
হ্যাঁ স্যার, আমি এটা স্যার লাস্ট ভিডিও করবো, আমার ভিডিও করে দেননি।
আর সবচেয়ে বড় কথা, এটার হচ্ছে সবচেয়ে যেটা ভালো লাগার জায়গা এই জায়গাটা, সেটা হচ্ছে পুরো নির্জন সমুদ্র সৈকত।
এবার দাদা দেখ এরকম লোয়ার
যারা নির্জন সমুদ্র সৈকত ভালোবাসে তাদের জন্য এই জায়গাটা খুব আদর্শ। মানে আমরাই এই কজন আছি, আমার কয়েকজন স্টুডেন্ট আর আমি, এছাড়া আর কিছুই নেই। আর বালুতটে কয়েকটা কুকুর ঘুরে বেড়াচ্ছে। এরকম নির্জন সমুদ্র সৈকত দেখা যায় না।
হ্যাঁ
আবার ঘটনাচক্রে আমার স্টুডেন্টের নামও সৈকত, এবং ও খুব অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে, বিভিন্ন ক্যাম্পিং, টেন্ট করে, ট্রেকিং করে।
একদম।
তো এই জায়গাটা কি টেন্ট করার জন্য পুরো আদর্শ জায়গা।
হ্যাঁ, টেন্ট করার জন্য তো বেস্ট একদম ওই মুখটাতে, একদম টেন্টের চেন খুললেই একদম ঝাউ গাছের মাঝখান দিয়ে একটা রাস্তা, সামনেই সমুদ্র, একটা দারুণ জায়গা।
মানে এই জায়গাটার মধ্যে খুব সৌকুমার্য ব্যাপার আছে যে এখানে মানে এখনও প্রচুর লাল কাঁকড়া, এই যে গাছগুলোর লতানো গাছগুলোর উপর থেকে প্রচুর লাল কাঁকড়া মুখ বার করে রয়েছে, যেটা আমরা কাছে গেলেই ওরা ঢুকে যাচ্ছে বালির মধ্যে। তো এত লাল কাঁকড়া মানে দেখা যায় না, মানে যেখানে কাঁকড়া আস্তে আস্তে পরিবেশ দূষণের ফলে অবলুপ্ত হয়ে যাচ্ছে।
আর্মি নিয়ে চলে এসেছি, আর্মি নিয়ে
তো আমি দেখতে পাচ্ছি পুরো লাল হয়ে আছে পুরো কাঁকড়াতে সামনেটা।
স্যার, আর্মি নিয়ে চলে এসেছি স্যার, আর্মি।
বল একটু কেমন লাগছে শুভদীপ?
খুব সুন্দর লাগছে স্যার, খুব সুন্দর। এই যে কেউ নেই এই পরিবেশে আমরা একা একা উপভোগ করছি এত সুন্দর একটা দৃশ্য, তার সাথে এরকম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, হেভি লাগছে স্যার, হেভি লাগছে।
বন্ধু নিয়ে এসেছি স্যার, বন্ধু।
আর আমাদের নৃত্যশিল্পী আমাদের নৃত্যশিল্পী অর্ক এবারে আমাদের একটা নাচ দেখাবে।
সাথে আবার কিছু
স্যার মানে খুব ভালো লাগছে এখানে এসে, এত সুন্দর মনোরম পরিবেশ। মানে এখানে যেরকম একটা বিচ আছে স্যার বুঝতেই পারিনি, মানে বকখালিতে তো গেছি, অনেক বিচে গেলাম, কিন্তু এইটা হচ্ছে এক্সট্রিম লেভেলের।
এরকম টাইপের একটা বিচ,
মানে এরকম এরকম দৃশ্য স্যার বর্ষাকালে মানে আলাদাই।
সেটা কিন্তু শুধু স্যারের জন্যই মানে এখানে আমাদের আসা হয়েছে, শুধুমাত্র স্যারের জন্য।
হ্যাঁ স্যার একদম, মানে অনেকে আসে বকখালি কিন্তু এইসব জায়গায় আসে না।
আমি
অনেকে জানেই না যে এরকম টাইপের কোথাও বিচ রয়েছে,
বকখালির নামটা করিস না, ঠিক আছে? আমরা তাহলে ভিডিওতে পরে পোস্ট করতে পারবো না।
আচ্ছা,
না, বিষয়টা হচ্ছে যে
অনেকে জানেই না এরকম টাইপের মানে সমুদ্র সৈকত রয়েছে এইসব জায়গাতে,
এরকম একটা নির্জন জায়গা, এরকম যে বিচ একটা থাকতে পারে সেটা সত্যি অজানা ছিল।
সত্যি কথা।
মানে আর এরকম মানে এরকম ভিউ স্যার জীবনে প্রথমবার, লাইফে ফার্স্ট বার।
আর স্যার সাথে আছে মানে তো আর কোনো ঘোরার ব্যাপারে কোনো ইয়ে নেই, সব জায়গায় আমরা কোনো মানে
আমি আমি তোদের বলে আমি আমি তোদের বলেছিলাম না এমন কিছু অফবিট জায়গা দেখাবো যেটা সবাই দেখতে পারবে না।
বেশ স্যার, বেশ স্যার,
একদম স্যার।
মানে আমার সাথে আসার এটাই হচ্ছে প্লাস পয়েন্ট, যে তোরা এমন অফ
বেশ। মানে স্যার এখানে না কোনো লোকজন, না কোনো কিছু, কিচ্ছু নেই, শুধু প্রকৃতি, সমুদ্র।
মানে ওরা ভাবতেই পারেনি যে এরকম নির্জন সমুদ্র সৈকত যে আছে বা একদম একদম।
বা এরকম এক্সিস্ট করে স্যার কিছু, মানে ফার্স্ট টাইম স্যার লাইফে এটা।
এবং দেখো যে চারিদিকে সেটাই, মানে
আর এরকম স্যার ঝাউবন স্যার, এই যে স্যার ঝাউবনটা
ঝাউবন
প্রকৃতিটা প্রকৃতিটা এখানে অসাধারণ, মানে এখনো সেই ন্যাচারাল ব্যাপারটা এতটাই রয়েছে।
দেখান স্যার পিছন থেকে, হেবি সুন্দর
আর লাল কাঁকড়ার কথা বল, যেটা কীরকম লাল কাঁকড়া,
অনেক এত বড় বড় লাল কাঁকড়া একটা আলাদা,
লাল কাঁকড়া এখানে। আমরাই আমরাই আসার সাথে সাথে ঢুকে গেছে এইগুলো, এই যে এই
হ্যাঁ
আর প্রচুর মানে অজস্র অজস্র, মানে গোনা গোনা শেষ করে যাবে গর্তগুলো এত বড় বড়,
ইয়ের মধ্যে স্যার। এই যে গর্তগুলো দেখান, এই যে লাল কাঁকড়ার গর্তগুলো।
আমরা দেখছি একটা লাল কাঁকড়ার ছবি দেখাতে পারি কিনা সবাইকে, কারণ
হ্যাঁ হ্যাঁ অনেক।
অনেক অনেক অজস্র লাল কাঁকড়া।
এখানে কাঁকড়া খুবই রয়েছে। এবং সবচেয়ে বড় কথা নির্জনতা, এই বিচে আমরা ছাড়া আর কেউ নেই। মানে আমি বেড়াতে যাওয়ার এটাই আমার সবচেয়ে বড় একটা উদ্দেশ্য থাকে যে যেন আমরা ছাড়া আর কেউ না থাকে। তো সেরকম জায়গা খুঁজে বেরার বের করাটা মানে রীতিমতো একটা রিসার্চের কাজ, যে এইরকম জায়গা যেখানে এখন ইউটিউবের যুগে সবাই চলে যাচ্ছে এমন এমন জায়গায় যেখানে আর এই এরকম নির্জন বিচ পাওয়া যাচ্ছে না। তো আমি ওদেরকে বলেছিলাম যে
হ্যাঁ কাঁকড়াগুলো চাপা পড়ে আছে স্যার, দেখুন।
ডিস্টার্ব করিস না কাঁকড়াদের মধ্যে গিয়ে, এটা ওদের সংসার, এটা মাথায় রাখিস। মানে যেটা বলেছিলাম যাতে এমন কিছু আমরা দেখব যেটা হচ্ছে মানে এরকম নিজেদের মনে হবে একটা আবিষ্কার করে ফেলেছি, একটা দ্বীপ আবিষ্কার করে ফেলেছি। ওরা খুবই মানে এক্সাইটেড হয়ে পড়ছে এই জায়গায় এসে। এবং
ও স্যার এটা কিসের হাড় পাওয়া গেছে?
দেখ এখানে তো জীব বৈচিত্র্য থাকবে এটা স্বাভাবিক, কিন্তু ডিস্টার্ব করিস না কাউকে।
আর হাড়টা কিন্তু নর্মাল।
চাপ দে ক্যামেরা, চাপ।